Ai টেকনোলজি দিয়ে মানুষকে যখন যেখানে পাচ্ছে সেখান থেকে শ্যুট করতে তারা পারতেছে। এআই টেকনোলজি এত গুরুত্বপূর্ণ এবং এত শক্তিশালী একটি টেকনোলজি এবং সফটওয়্যার, যেটার মাধ্যমে আপনি আমি যেখানে থাকবো না কেন, যেখানে থাকি না কেন, সেখান থেকে তারা আমাদেরকে শ্যুট করতে পারে। এটার বিপরীতে এটা বাধা দেওয়ার মতো এই শক্তি আমাদের কিন্তু অর্জন হয়নি। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেছেন, খুলিকাল ইনসানু দাইফা, আমি মানুষদেরকে অনেক দুর্বল করে সৃষ্টি করেছি। অথচ এই দুর্বল মানুষদেরকে আমরা দেখেছি তারা পানির উপরে ঘর, স্টিমার নির্মাণ করে পানির উপর দিয়ে তারা চলাচল করতে পারে। মানুষের এত ক্ষমতা। এই মানুষরা আবার মেহনতের মাধ্যমে একটি লোহার উপরে এত মেহনত করেছে, এই মেহনতের মাধ্যমে লোহাটাকে বিমান, উড়োজাহাজ, হেলিকপ্টার বানিয়ে তারা আকাশ পথে উড়াচ্ছে। মানুষরা টেকনোলজির মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গা কথা বলতেছে, ভিডিও কলে তাদেরকে দেখতেছে। মানুষদেরকে এত দুর্বল করে সৃষ্টি করার পরও সেই সমস্ত মানুষরা এত এত শক্তিশালী কাজ তারা করতেছে, এত ক্ষমতা, এত যোগ্যতা মহান আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে দেখো, তুমি বুঝে নাও এখান থেকে, আমি তোমাকে দুর্বল করে বানানো সত্ত্বেও যদি তুমি এত শক্তিশালী হও, এত ভয়ঙ্কর হও, তাহলে আমি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে বানিয়েছে যিনি, তিনার শক্তি কত উপরে, একটু তুমি তোমাকে দিয়ে আমাকে চিনে নাও, তুমি তোমার শক্তি দিয়ে তোমার মালিকের শক্তি বুঝে নাও। এখন একটি প্রশ্ন, একটি বিষয় আমাদেরকে বর্তমানে খুবই নাজেহাল, অনেক সময় আমাদেরকে আনন্দ দিচ্ছে, আবার অনেক সময় আমাকে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে, সেটা হলো এআই প্রযুক্তি, এআই টেকনোলজি। এআই টেকনোলজিতে আমরা দেখতেছি অনেক মুসলমানরাও সেখানে প্রশ্ন করতেছে, শরীয়তের ইসলামের নানা বিধিবিধান সেখান থেকে তারা জানার চেষ্টা করতেছে। অনেকে প্রশ্ন করে এটা জানা যাবে কি না। দেখুন, এআই টেকনোলজি দিয়ে আপনি দুনিয়ার তথ্যপাত্য ইত্যাদি ইত্যাদি জানতে পারেন, বুঝতে পারেন, এটাতে কোনো না নাই, কোনো বাধা নাই। তবে হ্যাঁ, শরীয়ত এবং ইসলাম সেখান থেকে জেনে সেই গণ্ডিতে আপনি রাখতে চান, ততটুকুর মধ্যেই আপনি থাকতে চান, এটা কিন্তু শরীয়ত আপনাকে কি দেয়নি, অনুমতি দেয়নি। অবশ্যই শরীয়ত জানতে হলে, কোরআন হাদিস জানতে হলে আপনাকে নির্ধারিত কাঙ্ক্ষিত একটা স্থানে গিয়ে একটা একটা বিশেষ একটা বিশেষ ইয়ার মাধ্যমে, একটি বিশেষ প্রতিষ্ঠানের মাধ্যমে, বিশেষ একটা পরিবেশের মাধ্যমে আপনাকে সেখান থেকে শিখে নিতে হবে। এআইকে নির্ভর করে ইসলাম জানবেন, এটা কিন্তু কি নয়, ইসলামী দৃষ্টিতে এটা কাম্য নয়। আরও আমাদের কাছে কিছু প্রশ্ন থাকে, সেটা হলো যে এআইকে ব্যবহার করে অনেক ব্যবহারকারীরা, অনেক দুর্বৃত্তরা, অনেক যারা এটাকে ব্যবহার করে থাকে তারা অনেক মেয়ে মানুষের ছবি লাগিয়ে এআইকে এনে মেয়ে মানুষকে তারা তাদের মন মতন কি করতেছে, ভিডিও করে অডিও করে ওই মেয়ে মানুষটাকে সোশ্যাল মিডিয়াতে আনতেছে। এখান থেকে তারা করার কারণে এআই দিয়ে এই মেয়ে মানুষটাকে এআই এআইতে সোশ্যাল মিডিয়াতে আনার কারণে সেই মেয়েটার কোনো গুনাহ হবে কিনা তার তার আগে জানা দরকার যে এআইতে যারা ব্যবহার করে ওই মেয়েটার ছবি লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে তারা প্রকাশ করতেছে, আপলোড দিচ্ছে, ভাইরাল করতেছে, এই মেয়েটার ছবি তারা কিভাবে পাইল? এই মেয়েটার ছবি অবশ্যই মেয়ের হাজবেন্ড, মেয়ের ভাই কিংবা মেয়ে নিজেকে নিজের রূপ চর্চা করতে গিয়ে সুন্দর একটা ছবি অবশ্যই সে সোশ্যাল মিডিয়াতে কি করেছে, প্রকাশ করেছে, আত্মপ্রকাশ করেছে, আপলোড করেছে। যার এই কারণে করেছে যাতে করে সোশ্যাল মিডিয়া তাকে কি করে লাইক দেয়, কমেন্ট করে, এভাবে সে ভাইরাল হতে পারে। তো তুমি তোমার ছবি প্রকাশ করার কারণে তোমাকে দায়ী নিতে হবে। তুমি তোমার ছবি প্রকাশ করেছো, তুমি একজন মেয়ে মানুষ, তুমি একজন মেয়ের স্বামী, তোমার স্ত্রীর ছবি প্রকাশ করেছো, প্রকাশ করার কারণে এখানে যত বড় গুনাহ হওয়া দরকার এবং এর কারণে জাহান্নামে যাওয়া দরকার, এটা এই দায়ভার তোমাকেই নিতে হবে। বাকিটা তোমার এই মেয়েটাকে যারা এআই দিয়ে ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে তাদের গুনাহ তারা নিবে, তাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি রেখেছেন তারা সেই শাস্তির উপভোগ উপভোগ উপভোগযোগ্য। তবে আফসোস এবং তিরস্কারের বিষয় হলো এটা যে একজন মেয়ে এবং সেই মেয়ের স্বামী কতটা নিচে নামলে নিজের স্ত্রীর ছবি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে, এই জন্য যে সামান্য কিছু লাইক, কিছু কমেন্ট, ভাইরাল এবং কিছু টাকা উপার্জনের জন্য যারা নিজের স্ত্রীকে ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে এনেছেন, আনছেন, তাদের তাদের রুচি কত নিচে, তাদের রুচিবোধ, তাদের আত্মমর্যাদাবোধ, তাদের আদর্শ, তাদের ভদ্রতা কত নিচে যে তারা নিজেদের স্ত্রীকে সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করতেছে। এটা খুবই লজ্জাজনক বিষয়, দুঃখজনক বিষয়। এজন্য এখনই আমরা সাবধান হই যে আমরা যেটাকে আমাদের অনুকূলে মনে করতেছি সেটা হলো সোশ্যাল মিডিয়া, সেটা কিন্তু আর আমাদের অনুকূলে নাই, সেটা এখন প্রতিকূলে চলে যাচ্ছে। এআই এর মাধ্যমে আপনাকে আমাকে যেখান থেকে হোক সেখান থেকে হোক তারা আমাদেরকে শ্যুট করতে পারে, আমাদের মেয়েদেরকে তারা তাদের ব্যবসার ভোগ বানাইতে পারে, তাদের ব্যবসার পণ্য বানাইতে পারে। এজন্য আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি আমরা সাবধান হই, আমরা নিজেদের ছবি, নিজেদের ভিডিও, নিজেদের স্ত্রী, নিজেদের বোন, নিজেদের মেয়েদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে গিয়ে অবশ্যই অবশ্যই আপনাকে অনেক অনেক চিন্তা, গবেষণা এবং ফিকির করতে হবে।